রেডি।
আসসালামু আলাইকুম। আবারও আবারও কিন্তু fahim motors কিন্তু update Gixxer S F, Gixxer Xtreme আবারও চলে আসছে। যেরকম হচ্ছিল ব্লু কালার স্পেশাল এডিশনের গাড়ি, সিলভার কালার এস এফ, দুই বছর নাম্বার গাড়ি, তেইশের আট মাসের গাড়িটা কিনা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু fahim motors কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু ছাড় চলছে ভাই। এটা যারা নিবে তাদের জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা যারা নতুন গাড়ি যারা খুঁজছেন এক হাজার এম এম এর গাড়ি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার এর পাশে হচ্ছিল, এটার পাশে হচ্ছিল এফআই ডিস্ক। যারা নতুন, যারা নেকেড ভার্সন যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়ি। এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই, নতুন নেওয়া আর fahim motors থেকে নেওয়া একই কথা, কারণ গাড়িটা এতটা ফ্রেশ। এটা কিন্তু আমি এটা একটা র্যাঙ্কিং সিরিজের গাড়ি, কিন্তু গাড়িটা এটাও এক হাজার এম এম এর গাড়ি। এটা যারা নিবে তাদের কিন্তু একটা সুবিধা আছে, ওনারাই কিন্তু ফার্স্ট মালিক হইতে পারবে, ঠিক আছে? যে আপনি দুই বছরও করতে পারবেন, দশ বছরও করতে পারবেন। তাহলে তাহলে এটা দাম হয় কত? দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লক্ষ, নাম্বার সহ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মানে নতুন দাম হচ্ছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কাগজ ছাড়া।
দুই লক্ষ পঞ্চাশ নতুন।
ও দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছিল কাগজ ছাড়া।
হ্যাঁ,
আর হচ্ছিল fahim motors কিন্তু দুই বছর নাম্বার সহ পাচ্ছেন হলো মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই। এত ডিফারেন্স যে মানে এত কমে কিন্তু fahim motors কিন্তু দিচ্ছে। কারণ fahim motors সবসময় টার্গেট রাখে যে লাভ কম সেল বেশি। ভাই আলহামদুলিল্লাহ আমাদের সেল অনেক ভালো, মাশাআল্লাহ দিলে আপনাদের দোয়ায়। কারণ হচ্ছিল আমরা ভাই আমরা এত বড় লাভ করা লাগে না ভাই, আলহামদুলিল্লাহ আমাদের এতটুকু লাভ করলেই হয় ইনশাল্লাহ। যেরকম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু আপনার নাম্বার সহ পাচ্ছেন।
এটা দুই লক্ষ পঁচিশ, শোরুমে আসলে সম্মান হবে না?
অবশ্যই ভাই অবশ্যই আপনারা যদি টেস্ট ড্রাইভ দিয়ে যদি আসবেন, টেস্ট ড্রাইভ দিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই fahim motors কিন্তু স্পেশাল ভাবে একটা আপনার হচ্ছিল একটা সম্মানীয় থাকবে ইনশাল্লাহ। তা এরপর আমি যে একটা যদি দেখাই এস এফ গাড়ি, এস এফ গাড়ি হচ্ছিল মডেল দুই হাজার তেইশের মডেলের গাড়ি। ভাই তেইশের মডেল তার হইলে তো গাড়ি নষ্ট হয় না বা গাড়ি তো ফ্রেশ হয় না, এটা ভুল ধারণা। কিন্তু তেইশের মডেল কিন্তু এইসব গাড়ি কিন্তু অফিসিয়ালরা চালায় একমাত্র। যদি আমি এই সাইডটা যদি দেখাই, অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা দাগ নাই, কোনো একটা ঘষা নাই, গাড়িটা ফুল পলি করা ছিল গাড়ি। গাড়ি যদি আমি ডিস্কটা যদি দেখাই, আলহামদুলিল্লাহ ডিস্ক কিন্তু খায় নাই, কিন্তু এবিএস গাড়ি, চাকা কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। খালি গাড়িটা নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, আর শুধু বড় চোর মোবিল আর মোবিল ফিল্টারটা চেঞ্জ করবেন। তা এটার দাম দিব ছিল কত দেওয়া যায়? এটা দাম।